বলছিলাম মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিম এর কথা। ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করা এই বিশিষ্ট আলেমের জীবন একটা স্বপ্ন পাল্টে দিয়েছিল। একদিন এক মাহফিলে বক্তব্য দিচ্ছিলেন তিনি। সেখানে হাজার হাজার লোক ছিল এবং শ্রোতা। শুরুতে এক শ্রোতা প্রশ্ন করলেন, আপনার বক্তব্য পরে শুনব, তার আগে একটি প্রশ্নের উত্তর দিন। বছর দশেক আগে আপনাকে মাতাল ছন্ন ছাড়া অবস্থায় দেখেছি, অথচ আজ আপনার এই পরিবর্তন কিভাবে সম্ভব? শ্রোতার এমন প্রশ্নের উত্তরে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহিম বললেন, শুনুন, সেদিন ছিল শবে কদরের রাত। শহরের মদের দোকানগুলো ছিল বন্ধ। এক দোকানিকে অনুরোধ করে মদ নিয়ে চলে এলাম বাসায়। রাতে মদ ছাড়া ঘুমই আসতো না আমার। সেদিন বাসায় ঢুকেই দেখি স্ত্রী নামাজ পড়ছে। নিশ্চুপে আমার ঘরে চলে এলাম। টেবিলে রাখলাম বোতলটা। হঠাৎ আমার তিন বছরের মেয়েটা দৌড়ে এলো। টেবিলের সঙ্গে তার ধাক্কা লেগে গেল।